কতদূর যেতে পারবে, কোনটা করতে পারবে না, এরকম একটা সময় এসে একটা ভুল বোঝাবুঝি হয়, পরে বলা হয় যে না এরা অতিরিক্ত করছে এরকম। স্যার আগে থেকে মনে হয় নির্দেশনা দেওয়া উচিত যে এই রোলগুলো থাকবে।
তাই এটার সঙ্গে একটু অ্যাড করি, এটা হচ্ছে গিয়ে সাংবাদিকদের মানে অবশ্যই নিউজ কভার করার জন্য বিভিন্ন জায়গায় যায় এবং হচ্ছে কি আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব। সেখানে সাংবাদিকরা যদি পুলিশের হাতে নিগৃহীত হয়, যে আজকেও হয়েছে যমুনা টিভির একজন, সে কাভার করতে গিয়েছে এবং ইনফরমেশন নিতে গিয়েছে, সে এখানে মার খেয়েছে পুলিশের হাতে। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা, আইন রক্ষা করবে যারা, তারাই যদি এটা ভোগ করবে, তারাই যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন সাধারণ জনগণের কতটুকু নিরাপত্তা আছে যেখানে সাংবাদিকদের নিরাপত্তাই নাই।
কালকে ডিআইজি মহোদয় একটা কথা বলেছিলেন যে পতিত ফ্যাসিস্টকে রক্ষার জন্য যারা রানিং যে পলিটিক্যাল পার্টিগুলো অ্যাক্টিভ আছে তারা বিভিন্ন সময় তদবির করে। তো এই অবস্থায় আগামী নির্বাচনে আমরা ওই যে গত প্রোগ্রামের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে একই প্রশ্ন করেছিলাম, গত আঠারো বছর অবৈধ অস্ত্র উদ্ধার হয় নাই। যেটা আমাদের কাছে নলেজে আছে যে ছাত্রলীগ গত ছাত্র আন্দোলনের উপরে যে এই অস্ত্রগুলো তারা ব্যবহার করেছিল, ওই অস্ত্রের বড় একটা অংশ এখনো উদ্ধার হয় নাই। আঠারো বছর অবৈধ অস্ত্র প্লাস খোয়া যাওয়া কিছু অস্ত্র আছে বিভিন্ন থানা থেকে, সব মিলাই এরকম একটা সিকিউরিটির বিষয় আছে।
স্যার, একটা বিষয় ছিল এনসিপির একটা প্রতীক নিয়ে, প্রতীকের বিষয় ছিল, এটা কি এখন পর্যন্ত কোনো ডিসিশন হয়েছে?
না, এইটা তো সব খবর হয়ে যাবে, সব আর কিছু বাকি রাখবেন আপনারা জিজ্ঞেস করতে।
আরেকটা প্রশ্ন পরে বলবো স্যার।
আবার না একবার করবেন, একবার
স্যার, যেটা প্রতীক নিয়ে যে সমস্যাটা।
এইটা তো কথা হয়ে গেছে, এটা তো বলতে। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ভাই বোনেরা, আমি লেডিস দেখতেছি দিয়ে ভাই বোনেরা, আমার সহকর্মী যারা আজকের সভাটা মূলত আমরা করেছি আমাদের যে ডিভিশনাল লেভেলের যে বিভিন্ন ডিপার্টমেন্ট যেগুলো আছে, যারা ইলেকশনের সাথে নির্বাচন আগামী নির্বাচন সংযুক্ত থাকবেন তাদের প্রতিনিধির সাথে আমরা বসেছি। এখানে আপনারা দেখতেছেন যে আমাদের পুলিশের মহোদয় আছেন, ডিভিশনাল কমিশনার মহোদয় আছেন, কমিশনার মহোদয় আছেন, এনএসআই সব ডিপার্টমেন্টের ডিজিবি আছেন, আর্মি আছেন, সবাইকে নিয়ে বসেছি যে আগামী নির্বাচনটা সুন্দর করার জন্য, ক্রেডিবল করার জন্য, ফ্রি ফেয়ার করার জন্য কি কি চ্যালেঞ্জ আমাদের সামনে আসতে পারে এবং কিভাবে এই চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করতে পারি, এই সমস্ত বিষয়ে আলোচনা করার জন্য। আপনারা তো মিডিয়ার দেখেছেন, ইতিমধ্যে আমরা কিন্তু বিভিন্ন অংশীজনের সাথে আলোচনা ঢাকাতে শুরু করেছি। তার মধ্যে অলরেডি প্রিন্ট মিডিয়ার সাথেও বসেছিলাম আমরা, ইলেকট্রনিক মিডিয়ার সাথেও কিন্তু বসেছিলাম জাতীয় পর্যায়ে, এবং আরো বিভিন্ন অংশীজন সিভিল সোসাইটির সাথে বসেছি। দেখেছেন আপনারা।
আজকে আমার যারা ইলেকশনটা ডেলিভার করবেন তাদের মতামতটা জানতে চেয়েছিলাম, কারণ তারা ফিল্ডে কাজ করেন তো। কারণ আমাদের এখানে যারা ধরেন একাডেমিক যারা নলেজ আছে, যারা থিওরিটিক্যাল নলেজ আছে, একাডেমিক প্রচুর লেখাপড়া করেছেন, বইপত্র পড়েছেন, গবেষণা করেছেন, তাদের বক্তব্য তো আমরা টক শোতে দেখি, পত্র পত্রিকায় দেখি। কিন্তু যারা বাস্তবে কাজ করেন, ডেলিভার করেন, তাদের বক্তব্য শোনার জন্য আমি এখানে আসছি। যারা কারণ সবকিছু বিবেচনা করার সময় আমাদের এই সব ধরনের বক্তব্য নিতে হয় আমাদের। আজকে যে মূলত আলোচনা হয়েছে এর মধ্যে অনেকগুলো বিষয় কিন্তু উঠে, আমরা বলেছি যে আমরা অ্যাড্রেস করার জন্য আমরা অলরেডি একটা সেল খুলেছি, মিসইনফরমেশন এন্ড ডিসইনফরমেশন ডিল করার জন্য একটা সেল খুলেছি। আমরা নির্বাচন কমিশন অফিস খুলেছি ঢাকাতে, এটা একটা আমরা বিদেশি কনসালটেন্টদেরকে লাগিয়েছি। একটা বিষয় হচ্ছে যে এই যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, যে এআই এর যে নিউজ, যেটা আমি প্রথমে বেশ আগে একবার বলেছিলাম, এটা বড় থ্রেট বিষয় হিসেবে বলেছিলাম। এআই এর যে নিউজটা, এটা আমরা দেখেছি গ্লোবালি, গ্লোবালি দেখেছি যে এটা এটা আমাদের দেশের জন্য একটা সমস্যা না, এটা এটা গ্লোবাল প্রবলেম। এবং সবথেকে দেখা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল যেটা ডেটা, তাতে দেখা যায় এর ফিফটি পার্সেন্ট সোর্স আনআইডেন্টিফাইড থেকে যায়। কে করলো এটা আইডেন্টিফাই করা যায় না, এরকম almost fifty fifty রাফলি fifty globally globally রাফলি fifty percent কে করলো এটা আইডেন্টিফাই করা যায় না গ্লোবালি। আর ফিফটি পার্সেন্ট যেগুলো করা যায় এগুলো বিভিন্ন করা যায়। কেউ কেউ বলছে ইন্টারনেট বন্ধ করে দিয়ে অনেক দেশে করেছে, নেপালে করতে গিয়ে কি ডিজাস্টার হয়েছে আপনারা দেখেন। আমরা ইন্টারনেট বন্ধ করার পক্ষ না, তাহলে তো আমার তো আমার আমি চাই যে ইনফরমেশন ফ্লোটা চালু থাকুক। আমরা একটা ট্রান্সপারেন্ট স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, লুকানো কোনো নির্বাচন দিতে চাই না, রাতের অন্ধকারে ভোট আমরা চাই না। আমরা চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন সবার দৃষ্টিগোচর হয় এমন ইলেকশন। কালকে মিডিয়াতে দেখলাম যে আসছে যে আমরা সাংবাদিকদেরকে যে নিষেধাজ্ঞা যাতে সংবাদ সংগ্রহে অসুবিধা সৃষ্টি, বিশ্বাস করুন আমাদের কোনো রকমের কোনো চিন্তা নাই যে সাংবাদিকদেরকে সংবাদ সংগ্রহে কোনো অসুবিধা সৃষ্টি করে, কিন্তু প্র্যাকটিক্যাল প্রবলেম গুলো আপনাদেরকে একটু বিবেচনা দিতে হবে। আমি যদি আপনাকে আপনাদের যদি চেয়ারে বসাই দিই, how would you handle this situation? আমাদের সব কেন্দ্রগুলো একই সাইজের না, একই রকমের রুম নাই, কোনোটাতে বড় রুম আছে, কোনোটাতে ছোট রুম। এখন পুলিং বুথ যখন করবো, যে ভোটারদের জন্য যখন বুথগুলো যে পর্দা দিয়ে যখন বুথ সিল মারার জন্য করবো, এই রুমের মধ্যে দেখবেন যে ওই আমার পুলিং অফিসার থাকবে। এখন ক্যান্ডিডেট যদি পাঁচজন থাকে বা ছজন থাকে, এটা তো বলা যায় না, দশজন দাঁড়িয়ে যেতে পারে, তাহলে তো তার তো ওনার তো এজেন্ট থাকবে এক একজন করে, আমার অবজারভাররা থাকবে, লোকাল অবজারভাররা থাকবে, ফরেন অবজারভাররা থাকবে। এখন যদি এই যে দেখেন সাংবাদিক ভাইরা কথা একসাথে যদি হবে, অর্ধেক কেউ আপনার এন্ট্রি ঠেকাতে পারবে না। কিন্তু depending on the practical situation, on the ground situation, যেটা বিষয় নিউজের জান যে তার রুমটা কত বড়, কতজন লোক এখানে ঢুকাইলে মানুষের ভোটদানে অসুবিধা হবে না, এটা প্রিসাইডিং যেদিন দায়িত্ব থাকবে উনি জানেন। এই জন্য আমরা বলছি যে অনুমতি তো আমরা দিব যে সাংবাদিকদেরকে, কার কার যখন দিব অনুমতি ইলেকশন কমিশন দিবে। প্রিসাইডিং অফিসারকে একটু জানাই জানাই জানানো দরকার তো যে আমি ভোটে ঢুকতে চাই, সে তো উনি তো বুঝবেন যে এখানে জায়গা আছে কিনা নেই। বলে যে দশ মিনিট থাকতে পারবে, it is not the Quranic verse যে দশ মিনিট কোন কোনো জায়গায় যদি স্পেস থাকে কোনো অসুবিধা না হয়, you will allow for longer time, এটা কোনো অসুবিধা নেই। বাট ঢোকার বা কেন্দ্রে যাওয়ার মধ্যে যারা আমাদের কার্ড দাঁড়িয়ে যারা থাকবেন তাদের জন্য তো কোনো অবাধিত দেওয়া। আমরা সেইভাবে সব সংশ্লিষ্ট সবাইকে সেইভাবে নির্দেশনা দিব, একদম সেইভাবে দিব। এখন যে অবৈধ অস্ত্র, আমরা কিন্তু একটা জিনিস ধরে রাখেন, আমাদের নিয়তের মধ্যে কোনো গলদ নাই। আমরা অতি স্বচ্ছ একটা নির্বাচন চাই। আমরা সাংবাদিক বাইরে সংবাদ সংগ্রহে কোনো অসুবিধা সৃষ্টি করতে চাই না, শুধু প্র্যাকটিক্যাল প্রবলেমটা আপনাদের সামনে তুলে ধরলাম যে আপনাদের বিবেচনার জন্য। Not only that, আমরা সাংবাদিক বাইরের সহযোগিতা চাই, আপনাদেরকে পার্টনার হিসাবে পেতে চাই। আমাদের যেমন দায়িত্ব আছে হিসাবে আমার দায়িত্ব খুব বেশি, আপনাদেরও দায়িত্ব ডেফিনেটলি আছে যে একটা দেশের জন্য যাতে সুন্দর একটা গণতন্ত্র পথে এই যে গণতন্ত্রের যে অগ্রযাত্রা শুরু হলো, এখানেও অবদান রাখার যে শুরু হলো, এখানেও আপনাদেরকে ইনভলভ হতে হবে। আপনাদের দেশের নাগরিক, আমরা সবাই এই দেশের নাগরিক, নাগরিক হিসাবেও তো আপনার দায়িত্ব আছে। আপনি যেমন সাংবাদিক হিসাবে দায়িত্ব হবে, নাগরিক হিসাবেও একটা দায়িত্ব আছে। আমি যেমন সিইসি হিসাবে দায়িত্ব আছে, আমার নাগরিক হিসাবে তো দায়িত্ব আছে। সবাই কিন্তু একই রকম চলছে। এখানে সবাই it's national election, national responsibility, সবাইকে মিলেই এটা কিন্তু আমাকে মোকাবেলা করতে হবে। আমি আপনাদের সহযোগিতা খুবই কামনা করি, আপনাদেরকে সাথে পেতে চাই। এই যে রং ইনফরমেশন দিতে আপনারা দয়া করে একটু আপনাদের মিডিয়াতে আপনি জিনিসটা দেখবেন দেখবেন যে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে জিনিসটা হয়, যারা মেইন স্ট্রিম মিডিয়াতে তো কিছু নিয়ম কানুন আছে, একটু লাইসেন্স লাগে, নিশ্চয় ইনফরমেশনের অনুমোদন লাগে, কিছু নিয়ম কানুন আছে। এখন আমার যদি মোবাইল একটা থাকে, আমি নিজেকে স্বঘোষিত সাংবাদিক, নিজে সাংবাদিক হয়ে গেলাম, দিলাম, ও কেন্দ্রে মারামারি হতে একটা লাগাই দিলাম, তারপরে একটা সবাই নিয়ে একটা সিচুয়েশন ক্রিয়েট করলাম। এই জিনিস যাতে না হয়, আপনারা দয়া করে আমাদের পক্ষ হয়ে মেসেজটা দিবেন যে কোনো ঘটনা যদি এখানে অঘটনা দুর্ঘটনা দেখেন আপনারা রিপোর্ট হয়, দয়া করে ফ্যাক্ট চেকিং না করে, এই সত্য মিথ্যা যাচাই না করে যাতে কেউ এটা শেয়ার না করে। শেয়ার করার আগে আগে নিশ্চিত হতে হবে এই ঘটনাটা শুধু সঠিক কিনা। দয়া করে এই প্রচারণাটা আপনারা একটু দয়া করে করবেন। এবং আমরা চাই যে অ্যাওয়ারনেস রেজিং প্রোগ্রাম, আমরা যে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চাই এবং মানুষের জন্য একটা ভোটের পরিবেশ সৃষ্টি করতে চাই, সব প্রতিটা বাংলাদেশি যাতে ভোট দিতে পারেন। যেমন আমরা আমাদের বিদেশে ভোটের ব্যবস্থা করেছি, উদ্যোগটা নিয়েছি, এটা আগে ছিল না। এখন আমরা এই ক্রিটিক্যাল সিচুয়েশনে এই যে এডিশনাল একটা রেসপন্সিবিলিটি আমরা নিলাম যে প্রবাসী আমাদের বাংলাদেশি যারা আছে, প্রবাসে যারা থাকে, আমি প্রবাসী বাংলাদেশি বলতে চাই না, প্রবাসে থাকা বাংলাদেশের যারা যারা আছে তাদের জন্য একটা ভোটের একটা ব্যবস্থা, পোস্টার একটা ব্যবস্থা করেছি। এই যে যারা ভোট রিটার্নিং অফিসার তো নিজে নিজেই ভোট দিতে পারে না, রিটার্নিং অফিসার নিজেই ভোট দিতে পারে না, এটা কম পাবে, উনি ভোট কালেক্ট করবেন, নিজে ভোট দিতে পারবেন না, এটা কেমন হয় এটা। কিন্তু আমরা এই ব্যবস্থা ইনশাআল্লাহ সেই ব্যবস্থা করতে করতে। তো অনেকগুলো নতুন উদ্যোগ আমরা নিয়েছি এবং আমাদের সম্পর্কে যখন আপনারা কোনো কিছু প্রচার বা অপপ্রচার যখন শুনবেন, দয়া করে দয়া করে একটু ফ্যাক্টটা চেক চেক করে নেবেন। আমরা একটা ফ্যাক্ট সেন্ট্রাল একটা সেল করতেছি আমরা, যেখান থেকে কারেক্ট ইনফরমেশন পাওয়া যায়। আমাদের হেড অফিসে থাকবে। আমরা অলরেডি ইউটিউব চ্যানেল চালু করেছি, আপনারা দেখেন কিনা জানি না, ইউটিউব চ্যানেল আমার একটা ভিডিও দিয়ে শুরু করেছি, আমরা চালু করেছি।
আপনিও সাংবাদিক স্যার,
হ্যাঁ, বলতে পারেন। আমি তো আমি বাংলাদেশের তথ্য সচিব ছিলাম এক বছর, বাংলাদেশে তো দুই হাজার চার সালে তথ্য সচিব ছিলাম।
ইউটিউব সাংবাদিক স্যার।
আমি সাংবাদিকতা নিয়ে বিরাট অংশ বলতে পারেন। আমি সাংবাদিকদের সাথে এক বছর চলাফেরা করার, ডিল করার, আজ থেকে বিশ বিশ বছর আগের কথা বুঝলাম, এটা বিশ একুশ বছর আগে। সুতরাং সাংবাদিকদের সাথে আমার উঠা বসা অনেক করুন। তো শুধু আপনাদের কোঅপারেশন চাইবো যে মানুষ যাতে যে কোনো একটা ইনফরমেশন পাইলে খারাপ যদি কিছু পায়, ফ্যাক্টসটা চেক চেক করে নেবে, একটা চেক করে নিয়ে যদি সত্য হয় তাহলে প্রচার করবে, শেয়ার করবে, আমাদের কোনো আপত্তি নেই। এখন যেটা তথ্যভিত্তিক নয়, যা তথ্যভিত্তিক নয় সেটা সেই জিনিসটা শেয়ার করলে তো এটা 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 কোনো অসুবিধা হবে। সুতরাং এটা একটা আপনাদের কোঅপারেশন চাইবো। এটা তারপরে একটা প্রতীকের বিষয় আসছে। দেখেন আপনারা তো জানেন, এটা আমি আমাদের ইলেকশন কমিশনের সচিব মহোদয়, সিনিয়র সেক্রেটারি মহোদয় অলরেডি এক্সপ্লেন করেছেন যে কোনো দল নিবন্ধন যখন পায়, আমাদের যে নির্ধারিত প্রতীকের তালিকা আছে ওখান থেকে একটা নিতে হয়। এনসিপির প্রতীকের কথা বলছেন, এনসিপির প্রতীকের কথা বলছেন, এটা যেহেতু আমাদের নির্ধারিত তালিকা নাই, এই জন্য আমরা এটা দিতে পারি। এখন এই জন্য দিতে পারি, যেহেতু আমাদের তালিকাভুক্ত নয়, এই জন্য আমরা দেইনি। এটা নিয়ে কি আর কোনো
এটা স্যার কি আপনার কোনো সুযোগ নেই এরকম? কোনো সুযোগ নেই এটা?
না, বিধান হলো যে আমাদের যে তালিকাভুক্ত এই প্রতীক আছে ওখান থেকে নিতে হয়। এই এখন পর্যন্ত তালিকার বাইরে আমরা একেবারে দিইনি।
তালিকা তালিকা থেকে বাদ দেওয়ার ক্ষমতা তো আপনার আছে, আপনারা দিচ্ছেন, নতুন যোগ করতে অসুবিধা কি?
অসুবিধা তো নাই, অসুবিধা তো নাই, অসুবিধা তো নাই।
স্যার, আপনারা বিবেচনায় নেবেন কিনা সেই সিদ্ধান্ত জানতে সুযোগ আছে।
মানে নির্বাচন কমিশন যে কোনো সময় প্রয়োজনে প্রতিবেশনকে বাড়াইতে পারে, কমাইতে পারে। এটা আমাদের এটা একশো পনেরো ছিল না, একশো পনেরোতে আমরা করেছি, পরে পরে করেছি। কারণ কারণ এখন হচ্ছে যে আমাদের লোকাল গভর্নমেন্ট আর ন্যাশনাল গভর্নমেন্ট ইলেকশন এক করে ফেলেছি, প্রতিটি লিস্ট, এটার জন্য আমাদের প্রতিবেশন সংখ্যা অনেক বেড়ে গেছে।
আপনি যেহেতু বলছেন যে আপনারা বাড়াতে পারেন, কমাতে পারেন, বলছেন যেহেতু, তো
জায়গায় শাপলা কি যোগ হচ্ছে কিনা? শাপলা যোগ হচ্ছে।
শাপলাতে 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 সেটা অফ হ্যান্ড কোনো জবাব আমি দিতে পারি না।
শাপলাটা যোগ করা যায় কিনা?
এটা কমিশন নেওয়ার মতো, এটা ইনক্লুড করার জন্য কোনো সিদ্ধান্ত নেই।
মাননীয় প্রধান নির্বাচন কমিশন আজকে যে মতবিনিময় সভা করেছেন, এই সভার আসলে সিদ্ধান্তটাকে আমরা নির্বাচন যে নির্বাচন হবে সেটি আসলে কোন কোন বিষয়গুলো একটু মনোযোগ দিবেন সেটি।
আমরা এই নির্বাচনে নাম্বার ওয়ান হচ্ছে যে এটা একটা অংশগ্রহণমূলক একটা নির্বাচন করতে চাই আমরা, যাতে নারী পুরুষ নির্বিশেষে সবাই যাতে সুন্দর পরিবেশে নিজের ভোটটা উন্মুক্ত পরিবেশে নিজের পছন্দ মোতাবেক যাতে ভোটটা দিতে পারে সেরকম একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই। আমাদের যে কর্মকর্তারা তারা উপস্থিত আছেন বিভিন্ন এজেন্সি, ওনারা আমাকে এসিওর করেছেন যারা ওনারা সর্বশক্তি দিয়ে সেই ধরনের একটা পরিবেশ সৃষ্টির চেষ্টা করবেন। এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, এই যে সেখানে যারা দায়িত্ব পালন করবেন সেটা করবেন। তারপরে যে আমাদের যে রিস্কি সেন্টার যেগুলো থাকবে এগুলোর প্রতি একটা স্পেশাল অ্যাটেনশন দেওয়া, থ্রেট অ্যাসেসমেন্ট করে যেগুলো ঝুঁকি, অতি ঝুঁকি আছে এরকম যেগুলো আছে সেগুলো অ্যাটেনশন দেওয়া, এগুলো করবো। অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়টা থাকে, এই আপনি প্রশ্ন করেছেন যে অবৈধ অস্ত্র অনেক রয়ে গেছে বলা হচ্ছে। এটা দেখেন অস্ত্র উদ্ধারের বিষয়টা কিন্তু এটা এখানে কন্টিনিউয়াস প্রসেস। এটা এমন না যে ভোট আসছে একদিন যে অস্ত্র উদ্ধার করে ফেললাম, এমন না, কিন্তু it's continuous process. আমাদের সিএমডি কমিশনার মধ্যে বললেন যে গত বৃহস্পতিবার না তিনজন বৃহস্পতিবার বেশ কয়েকটা অস্ত্র ওনারা উদ্ধার করেছেন। তো এখন এই অস্ত্র উদ্ধার এইটা এই প্রক্রিয়াটা এটা কন্টিনিউয়াস প্রসেস এবং এটা চলতে থাকবে, ভোট পর্যন্ত চলতে থাকবে। এবং ইন the process যাতে এই ধরনের অবৈধ অস্ত্র ব্যবহার হতে না পারে ইলেকশনের সময়, সেই লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে।
এনসিপি নেতারা বলছে তারা শাপলা ছাড়া প্রতীক না নিয়ে তারা নির্বাচনে যাবে না, সেক্ষেত্রে সব দলের অংশগ্রহণ কি নিশ্চিত হচ্ছে?
এবং তারা এটাও বলেছে যে এতে নির্বাচন কমিশনের অবস্থান আস্থার সংকটে পড়বে।
একই সাথে স্যার একটা অ্যাড করে, গতকাল একজন উপদেষ্টা বলেছেন যে কোন দল নির্বাচনে আসবে কি আসবে না সেটি সরকারের বিষয় না, সেটি ব্যক্তিগত নির্বাচন কমিশনের বিষয়। সেক্ষেত্রে সকল দলের অংশগ্রহণ আপনারা
এটা এখন আমি তো বক্তব্য শুনি না, এবং কন্টেক্সটে বলছেন, অনেক সময় আমি তো বুঝতে পারি। তবে ওই এনসিপি দেখেন, একটা জিনিস চিন্তা করতে হবে, এটা আমার ফিলিং যেটা আমি আর বেশ কয়েকবার বলেছি, যারা এনসিপিতে নেতৃত্বে আছেন এখন, আমরা দেখি একটা যদি যারা বা আমাদের সাথে যারা মিটিং করতে আসেন, তারা কিন্তু দুই হাজার চব্বিশের আন্দোলনে অ্যাক্টিভলি পার্টিসিপেট ইনভলভ ছিলেন, এমন লোকজন কিন্তু এই দলটা নেতৃত্ব দিচ্ছে এবং তারা গণতন্ত্রায়নের প্রতি নিজেরা বাধা সৃষ্টি করবেন, এটা এই বিষয়ে এইটা আমি মনে করি। আমি আমি তাদেরকে দেশপ্রেমিক এবং অতিমাত্রা অতিমাত্রা কোনো অংশেই তাদেরকে কম দেশপ্রেমিক আমি ভাবতে চাই না। তাহলে তারা এরকম জান দেওয়ার জন্য রাস্তায় নামতেন না, তাই না? এই যারা নেতৃত্ব দিচ্ছে এনসিপিতে, তারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন, এই অভ্যুত্থানে তারা তারা যোগদান করেছিল, অ্যাক্টিভলি ইনভলভ হয়েছিল। সুতরাং তারাও দেশের মঙ্গল চান, তারাও দেশের ভালো চান, তারাও দেশের গণতন্ত্র চান, আমার বিশ্বাস। এবং যাতে গণতন্ত্রের উত্তরণটা যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয়, এটা এসে একটা পরিবেশে ওনারা সম্মতি দিবেন। এবং আমাদের দেশে ওইরকম রাজনৈতিক সংকট বিভিন্ন সময় বিভিন্ন সময় হয়, এবং রাজনীতিবিদদের একটা সুবিধা আছে কি, তারা there is no last word in politics একটা বলে পজিশনটা চেঞ্জ করতে পারে, সেটা আমরা পারি না। আমাদের তো আইনটা অনেক কিছু করতে হয়, অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু ওনারা শাস্ত্রে আছে there is no last word in politics, সুতরাং এটা ওরা বলতে পারে। কিন্তু ওনারা, আমি তাদেরকে দেশপ্রেমিক হিসাবে জানি, দেশের মঙ্গল কামনাকারী হিসাবে জানি, এবং তারা দেখবেন যে তারা আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে ফুললি অ্যাওয়্যার, এবং দেখবেন যে একটা একটা অবস্থানে একটা অবস্থানে আসবেন। তাতে আমি মনে করি না N C P will be a problem for transition to democracy. তারা একটা নিজেদেরকে গণতন্ত্রায়নের পথে বাংলা হিসাবে আসবেন এমন আমি মনে করি না, অন্তত এনসিপি কে আমি মনে করি না এরকম একটা নিজের জীবন বাজি রেখে অভ্যুত্থানে যারা জড়িত ছিল তো তারা এই ধরনের কাজ করবে বলে আমি বিশ্বাস করি না। সুতরাং একটা পজিশন আসবে, দেখবেন আপনারা ইনশাআল্লাহ, এবং সবাই দেখবেন যে সুন্দর একটা সুস্থ নির্বাচনে অংশগ্রহণ করবেন আপনারা।
সেই জায়গায় কোনো রাজনীতিতে বলতে কিছু নেই, আপনাদের আছে। এই জায়গায় শাপলা ইস্যুটা আপনাদের শেষ বক্তব্য কি? একেবারে শেষ।
না, সেটা এখন আমি বলতে চাই না। আমাদের আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে রাজনীতিবিদরা জানে, এবং বিশেষ করে এনসিপি নেতৃত্ব আমাদের সীমাবদ্ধতা জানে। সুতরাং আমি কোনো আমি কোনো শঙ্কিত নই। এই যে পার্টিসিপেশন সম্পর্কে আমার I fully confident, I fully confident. কারণ আপনারা দেখবেন, ওয়েট করেন
স্যার, একটা শেষ প্রশ্ন করছি। আপনি যেটা বলেছেন যে এবারে ইলেকশনটা আপনার জন্য চ্যালেঞ্জ, এখানে অনেকগুলো বিষয় আসছে। আপনি যেটা বলেছেন যে ভোট কেন্দ্রে নারী পুরুষ সবার যে উপস্থিতি সেটা আপনারা ইনশিওর করার বিষয়টা আসছে। অনেকে ভোট কেন্দ্রে আসার পরও, যেটা আগে আমরা দেখেছিলাম অতীতে, এসেও ফিরে গেছে যে ভোট রিগিং এর একটা বিষয় ছিল। চিটাগাংয়ের যে পার্টটা সেটা হচ্ছে অস্ত্রের দিক থেকে বলেন, ভোট রিগিং এর দিক থেকে বলেন, এটা একটা একটা হিস্ট্রি আছে। এবং এটার পাশে নতুন করে আমাদেরকে একটা আতঙ্কের বিষয় হচ্ছে রোহিঙ্গা ভোটার। এই বিষয়গুলোতে আপনি কোনো নির্দেশনা দিয়েছেন?
যে হচ্ছে আমাদের অফিসাররা সব বিষয়গুলো আলোচনা করেছেন, যে ফুললি আমরা ইতিহাস ইতিহাসটা বদলাতে চাই। আপনি কোনো ঐতিহাসিকভাবে এরকম হয়, এই ধরনের ঘটনা হয়েছে তো চট্টগ্রামের ইতিহাসটা আমরা বদলাতে চাই, মানে ভোটের ইতিহাসটা বদলাতে চাই। এটা যাতে একটা সুস্থ আগের মতো যাতে না ঘটে, সে সেই এসুরেন্সটা আজকে পেয়ে গেছে আমার কলিগদের কাছে। সেই এসুরেন্সটা একটা ওনারা দিয়েছেন যে আগের মতো ইনশাল্লাহ হবে না। এবং আপনাদের সহযোগিতা ছাড়া আমি সম্ভব না, আপনাদের সহযোগিতা পূর্ণ মাত্রা সহযোগিতা আমি চাই। আমি আবার
স্যার, একটি প্রশ্ন বাদ পড়ে গেছে, একটি প্রশ্ন বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে আমাদের এক সহকর্মী জানতে চেয়েছে আজকে, আর আপনারা বলেছেন সাংবাদিক সহ সংশ্লিষ্ট সকলের সহায়তা ভোট করবেন, কিন্তু আজকে আমাদের চট্টগ্রামের এক সহকর্মীকে মারধর করা হয়েছে খুলশী থানায়, আজকে এখনো সেই খুলশী থানায় আছে। তো আগামী যে যে নির্বাচনের যে পরিবেশের ক্ষেত্রে আমরা কি আসলে একটা ভীত সন্ত্রস্তের মধ্যে আছি, সেই ব্যাপারে
না বুঝতে পারছি ভাই, আজকে কি ঘটনাটা আমি জানিও না, এটা আমি ব্যাকগ্রাউন্ডে জানি, এটা নিয়ে ব্যাখ্যা আমি দিতে পারবো না, এটা বলে লাভ নাই।
মানে এমন পরিস্থিতিতে ফ্রিলি কাজ করতে পারবে কিনা?
তবে ভোটের একদম বললাম তো, আমরা we will do everything necessary to ensure যাতে সাংবাদিকরা প্রপারলি সংবাদটা সংগ্রহ করে সঠিক তথ্যটা, কারণ আপনারা হবেন আমাদের চোখ এবং দেশের মানুষের চোখ আপনাদের মাধ্যমে দেখবে ভোটে কি হইতেছে না হইতেছে, সত্যিকার হইতেছে নাকি নাকি ভোটের নামে অন্য কিছু হইতেছে, এগুলো আপনাদের মাধ্যমে দেখবে। আমরা এখন প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে রুমে রুমে তো আমরা ক্যামেরা বানাই, আপনাদের মাধ্যমে তো মানুষ জানবে।
স্যার, আমরা যদি চোখ হই তাহলে আপনার অন্যান্য যেসব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা বলা হচ্ছে, ওনারা আপনার অন্যান্য অর্গানগুলো হাত পা, তাদের কি বলবেন কিনা আপনাদের চোখ আমাদের আপনাদের চোখগুলোকে রক্ষা করার জন্য
অবশ্যই বলবো আমরা, আবার এখন তারা they are sensible enough to understand যে
সিকিউরিটি।
আমরা তো শুধু সাংবাদিকদের কেন, প্রত্যেকটা ভোটার থেকে আরম্ভ করে যারা ভোটের কাজে নিয়োজিত থাকবেন, এই এই প্রথমবারের মতো আমরা তো আনসার দিব বলছি যে প্রিজাইডিং অফিসারকে, সশস্ত্র আনসার দিব বলছি যে প্রিজাইডিং অফিসার। আমরা সবার সবার জন্য যে নিরাপত্তা ইনশিওর করার জন্য আলোচনা করেছি, আর সাংবাদিকদের আলাদা করে ভাবছি না। আমরা দেশের পৌনে তেরো কোটি ভোটার ভোটার এবং এই সবাই যাতে যারা যাতে আসতে পারেন, নিরাপদে ভোট দিতে পারেন এবং নিরাপদে বাড়ি বাড়ি ফিরে যেতে পারেন, সেই সেই ব্যবস্থাটাই তো করবেন। সুতরাং ইনশাল্লাহ অসুবিধা হবে না। এটা আপনাদের নিরাপত্তা নিয়ে দিতে পারবো না।
ঠিক আছে স্যার।
আচ্ছা,
আমরা আমরা আমরা।
খুশি থাকার কথা।